প্রথমেই বীর শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা এবং সে সাথে জানাচ্ছি বিজয় দিবসের শুভেচ্ছা সবাইকে। প্রিয় দর্শক, bangla view সংবাদে এখন স্টুডিও থেকে আপনাদের শুভেচ্ছা সহ স্বাগত জানাচ্ছি। আর পুরো সংবাদ জুড়েই সঙ্গে থাকব আমি সত্যজিৎ সিংহ। আশা করছি আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। এখন সবার আগে শুনুন যথারীতি সংবাদ শিরোনাম। উন্নয়ন অগ্রযাত্রায় দেশকে এগিয়ে নেওয়ার প্রত্যয়ে মহান বিজয় দিবস পালিত। মুক্তিযুদ্ধের স্বপ্ন বাস্তবায়নে নতুন প্রজন্মকে দেশপ্রেমে উদ্বুদ্ধ হওয়ার আহ্বান। দেশে করোনায় আরও সাতাশ জনের মৃত্যু, নতুন আক্রান্ত শনাক্ত দেড় সহস্রাধিক। ডিজিটালাইজেশনের পথে আরও এক ধাপ এগিয়ে গেল শাহজালাল বিশ্ববিদ্যালয়। ব্যাংকিং জটিলতা নিরসনে চালু হলো ই পেমেন্টের সেবা। sylhet এ একদিনে আক্রান্ত শনাক্ত বাইশ, করোনা থেকে সুস্থ হলেন আরও চুয়ান্ন জন। যশোরের শার্শা ও বাহরাইন দূতাবাসে মহান বিজয় দিবস উদযাপন। ধন্যবাদ প্রিয় দর্শক আমাদের সাথে যোগ দেওয়ার জন্য। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, চলুন যাওয়া যাক পুরো সংবাদে। উন্নয়ন অগ্রযাত্রায় দেশকে এগিয়ে নেওয়ার প্রত্যয়ে sylhet এ পালিত হয়েছে মহান বিজয় দিবস। মুক্তিযুদ্ধের স্বপ্ন বাস্তবায়নের মাধ্যমে সোনার বাংলা গড়তে বিজয় উন্মাদনাকে কাজে লাগিয়ে নতুন প্রজন্মকে দেশপ্রেমে উদ্বুদ্ধ করতে হবে বলে মন্তব্য করেছেন শহীদ মিনারে শ্রদ্ধা জানাতে আসা মানুষ। বুধবার সকালে শহীদ মিনার বাস্তবায়ন কমিটির পুষ্পার্ঘ্য অর্পণের মাধ্যমে sylhet কেন্দ্রীয় শহীদ মিনারে শুরু হয় মহান বিজয় দিবসে শ্রদ্ধা নিবেদন। পরে মেয়র আরিফুল হক চৌধুরীর নেতৃত্বে sylhet সিটি কর্পোরেশন, নাসির উদ্দিন খানের নেতৃত্বে জেলা আওয়ামী লীগ, বীর মুক্তিযোদ্ধা মাসুক উদ্দিন আহমদ ও অধ্যাপক জাকির হোসেনের নেতৃত্বে মহানগর আওয়ামী লীগ, খন্দকার মুক্তাদির, মেয়র আরিফুল হক চৌধুরী ও আবুল কাহের শামীমের নেতৃত্বে বিএনপির তিন গ্রুপের নেতাকর্মীরা পৃথক পৃথক বিজয় র্যালি করে শ্রদ্ধা নিবেদন করেন। এছাড়া জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, sylhet এর জেলা press club, JASAD, BASAD, Sylhet chamber of commerce সহ বিভিন্ন রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক, পেশাজীবী সংগঠনের উদ্যোগে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করা হয়। এছাড়া জেলা ও মহানগর আওয়ামী লীগের উদ্যোগে বিজয় দিবসের আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এদিকে বিজয় দিবস উপলক্ষে মৌলভীবাজার জেলার জুড়ী উপজেলার প্রশাসনের উদ্যোগে নানা কর্মসূচি পালন করা হয়েছে। কর্মসূচির মধ্যে ছিল শ্রদ্ধা নিবেদন ও আলোচনা সভা।
বুধবার ভোরে উপজেলা পরিষদ প্রাঙ্গণে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন করা হয়। পরে উপজেলা মিলনায়তনে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান রঞ্জিতা শর্মা, উপজেলা নির্বাহী অফিসার আল ইমরান রুহুল ইসলাম, সহকারী কমিশনার ভূমি মুস্তাফিজুর রহমান, উপজেলা ভাইস চেয়ারম্যান রিঙ্কু রঞ্জন দাস, থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সঞ্জয় চক্রবর্তী, বীর মুক্তিযোদ্ধা কুলেশ চন্দ্র সহ উপজেলা প্রশাসনের কর্মকর্তা ও উপজেলার বিশিষ্টজনেরা। করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে গেল চব্বিশ ঘন্টায় দেশে আরও সাতাশ জন মারা গেছেন। এদের মধ্যে তেইশ জন পুরুষ ও চারজন নারী। তারা সবাই হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান। আর এ নিয়ে দেশে করোনা মৃতের সংখ্যা বেড়ে দাঁড়ালো সাত হাজার একশো ছাপ্পান্ন জনে। বুধবার বিকেলে স্বাস্থ্য অধিদপ্তরের অতিরিক্ত মহাপরিচালক অধ্যাপক ডক্টর নাসিমা সুলতানা স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, গেল চব্বিশ ঘন্টায় মারা যাওয়া সাতাশ জনের মধ্যে ঢাকা বিভাগের উনিশ জন, চট্টগ্রামের পাঁচজন, রাজশাহীর একজন ও রংপুরের দুইজন রয়েছেন। গেল চব্বিশ ঘন্টায় দেশের একশো চল্লিশটি ল্যাবরেটরিতে আঠারো হাজার বত্রিশটি নমুনা সংগ্রহ করা হয়। এর মধ্যে পরীক্ষা করা হয় সতেরো হাজার পঁচিশটি নমুনা। এ নিয়ে মোট নমুনা পরীক্ষার সংখ্যা দাঁড়ালো ত্রিশ লক্ষ বাইশ হাজার পাঁচশো সাঁইত্রিশটি। গেল চব্বিশ ঘন্টার নমুনা পরীক্ষায় করোনা ভাইরাসে আক্রান্ত নতুন রোগী শনাক্ত হয়েছেন এক হাজার ছশো বত্রিশ জন। আর এ নিয়ে দেশে মোট শনাক্ত রোগীর সংখ্যা দাঁড়ালো চার লক্ষ পঁচানব্বই হাজার আটশো একচল্লিশ জনে। রাজধানীসহ দেশের বিভিন্ন হাসপাতালে ও বাড়িতে উপসর্গবিহীন রোগীসহ গত চব্বিশ ঘন্টায় সুস্থ হয়েছেন দুই হাজার ছশো বাইশ জন। আর এ পর্যন্ত মোট সুস্থ হয়েছেন চার লক্ষ উনত্রিশ হাজার তিনশো একান্ন জন। দেশে করোনা ভাইরাসে সংক্রমিত প্রথম রোগী শনাক্ত হয় গত আটই মার্চ। এই ভাইরাসে আক্রান্ত হয়ে গত আঠারোই মার্চ প্রথম মৃত্যু হয়। বুধবার পর্যন্ত মোট মৃত্যু হয় সাত হাজার একশো ছাপ্পান্ন জনের। এদের মধ্যে পুরুষ পাঁচ হাজার চারশো বাষট্টি জন ও নারী এক হাজার ছশো চুরানব্বই জন। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য চালু হয়েছে সাস্ট ই পেমেন্ট সেবা। এই সেবার মাধ্যমে শিক্ষার্থীরা ব্যাংকে গিয়ে টাকা জমা দেওয়ার পরিবর্তে ঘরে বসেই জমা দিতে পারবেন। ব্যাংকে আগে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকলেও এখন থেকে সেবাটির মাধ্যমে শিক্ষার্থীদের এ ভোগান্তির নিরসন হবে। বুধবার দুপুরে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবন একের সভাকক্ষে সাস্ট ই পেমেন্ট সার্ভিসের উদ্বোধন করেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ফরিদউদ্দিন আহমেদ। বিজয় দিবসের শুভেচ্ছা জানিয়ে উপাচার্য বলেন, ডিজিটাল bangladesh বিনির্মাণে প্রয়োজন সর্বক্ষেত্রে ডিজিটালাইজেশন। ছাত্রছাত্রীদের সরাসরি ব্যাংকে গিয়ে বিশ্ববিদ্যালয়ের সকল ধরনের ফি প্রদানে নানা ধরনের ঝামেলা পোহাতে হয়। সকল ধরনের ঝামেলা এড়াতে সাস্ট ই পেমেন্ট সিস্টেম চালু করা হলো। বিশ্ববিদ্যালয় প্রশাসন ডিজিটাল বিশ্ববিদ্যালয় পরিণত করতে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। আর শাহজালাল বিশ্ববিদ্যালয় হবে role model of digital university.
গেল চব্বিশ ঘন্টায় sylhet বিভাগে নতুন করে আরও বাইশ জনের শরীরে করোনা ভাইরাসের উপস্থিতি শনাক্ত করা হয়েছে। এ নিয়ে বিভাগে মোট করোনা প্রমাণিত রোগীর সংখ্যা দাঁড়ালো পনেরো হাজার একশো বিয়াল্লিশ জনে। একই সময়ে sylhet বিভাগে সুস্থ হয়েছেন আরও চুয়ান্ন জন মানুষ। বুধবার সকালে স্বাস্থ্য অধিদপ্তরের sylhet বিভাগীয় পরিচালক ডক্টর সুলতানা রাজিয়া স্বাক্ষরিত এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য অনুযায়ী sylhet বিভাগে গেল চব্বিশ ঘন্টায় নতুন আক্রান্ত শনাক্ত হওয়া বাইশ জনের মধ্যে বিশ জনই sylhet জেলার বাসিন্দা। আর এদিন বিভাগের মৌলভীবাজার ও সুনামগঞ্জ জেলায় নতুন করে কোনো করোনা আক্রান্ত রোগী শনাক্ত না হলেও হবিগঞ্জে দুইজন নতুন রোগী শনাক্ত হয়েছেন। এছাড়া একই সময়ে বাড়িতে ও হাসপাতালে আইসোলেশনে থেকে সুস্থ হওয়া চুয়ান্ন জন রোগীর তিপ্পান্ন জনই sylhet জেলার বাসিন্দা, আর বাকি একজন বিভাগের সুনামগঞ্জ জেলা থেকে সুস্থ হয়ে উঠেছেন। এছাড়া গত চব্বিশ ঘন্টায় sylhet বিভাগে করোনা ভাইরাসে আক্রান্ত কারো মৃত্যুর ঘটনা ঘটেনি। বুধবার সকাল আটটা পর্যন্ত sylhet বিভাগে করোনা প্রমাণিত রোগীর সংখ্যা দাঁড়িয়েছে পনেরো হাজার একশো বিয়াল্লিশ জন। এর মধ্যে sylhet জেলায় অর্ধেকেরও বেশি আট হাজার আটশো সাতান্ন জন। এছাড়া সুনামগঞ্জে দুই হাজার চারশো পঁচানব্বই জন, হবিগঞ্জে এক হাজার নশো ছয়ত্রিশ জন ও মৌলভীবাজারে এক হাজার আটশো চুয়ান্ন জনের করোনা শনাক্ত হয়েছে। sylhet এর চার জেলায় পঁয়ত্রিশ জন করোনা আক্রান্ত রোগী হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। এখন পর্যন্ত সুস্থ হয়েছেন বিভাগের তেরো হাজার নশো চুয়াল্লিশ জন করোনা আক্রান্ত রোগী এবং মৃত্যুবরণ করেছেন দুশো পঞ্চান্ন জন। সারা দেশের ন্যায় যশোরের শার্শায় যথাযোগ্য মর্যাদায় মহান বিজয় দিবস পালিত হয়েছে। দিনটি উপলক্ষে উপজেলার কাশীপুরে অবস্থিত বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদের মাজারে বেলা এগারোটায় রাষ্ট্রীয় গার্ড অব অনার প্রদান করেন যশোর ব্যাটালিয়ন উনপঞ্চাশ বিজিবি পরিচালক lieutenant colonel Selim Reza P S C. এ সময় উপস্থিত ছিলেন বিজিবি উনপঞ্চাশ ব্যাটালিয়নের two I major Taufiq, Subedar major Jamirul, বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদের পরিবারের সদস্য এস এম মিরাজুল ইসলাম সাইমুন সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। এর আগে সকাল সাতটায় উপজেলা প্রশাসনের পক্ষ থেকে শ্রদ্ধাঞ্জলি প্রদান করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা পুলক কুমার মণ্ডল। ওই সময় উপস্থিত ছিলেন উপজেলা পরিষদের চেয়ারম্যান মুক্তিযোদ্ধা সিরাজুল হক মঞ্জু, সারাতলা সরকারি বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ কলেজের অধ্যক্ষ প্রফেসর আমিনুল হক, মুক্তিযোদ্ধা, রাজনীতিবিদ ও সাংবাদিক সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানরা। যথাযোগ্য মর্যাদা ও উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে বাহরাইনস্থ bangladesh দূতাবাসের উদ্যোগে মহান বিজয় দিবস পালিত হয়েছে। দেশটির রাজধানী মানামায় bangladesh দূতাবাস প্রাঙ্গণে রাষ্ট্রদূত ডক্টর মোহাম্মদ নজরুল ইসলামের নেতৃত্বে দিবসটি পালন করা হয়।
এ সময় দূতাবাসের প্রধান মোহাম্মদ রবিউল ইসলাম, শ্রম কাউন্সিলর শেখ মোহাম্মদ তৌহিদুল ইসলাম ও দূতাবাসের কর্মকর্তা কর্মচারী সহ কমিউনিটি নেতারা উপস্থিত ছিলেন। জাতীয় সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে শুরু হয় বিজয় দিবসের কার্যক্রম। পরে মুক্তিযুদ্ধে শহীদদের স্মরণে এক মিনিট নীরবতা পালন করা হয়। রাষ্ট্রদূত ডক্টর মোহাম্মদ নজরুল ইসলাম তার বক্তৃতার শুরুতে গভীর শ্রদ্ধা ও ভালোবাসায় স্মরণ করেন মহান মুক্তিযুদ্ধে নিহত সকল বীর শহীদদের। তিনি বলেন, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আহ্বানে সেদিন সারা দেশের মানুষ মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল। জাতির জনকের বলিষ্ঠ নেতৃত্ব, ত্রিশ লক্ষ শহীদের আত্মত্যাগ ও দুই লাখ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে আমরা একটি স্বাধীন সার্বভৌমত্ব দেশ পেয়েছি। প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন bangla view রাতের সংবাদ। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।